আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন এসেছিল, বিড়াল মারা গেলে মাটি দিতে হবে কিনা। বিষয়টা খুবই জটিল এবং গুরুত্বপূর্ণ। বিড়াল যদি কারো বিড়াল মারা গিয়ে থাকে, অবশ্যই সেটাকে আমরা মাটি দিব। শুধু বিড়ালই না, কুকুর, বিড়াল, কোনো পাখি যেগুলো আমাদের চোখে পড়ে, এগুলো মাটিতে পুঁতে দিব। কারণ এগুলার তো জানাজা নাই এবং কোনো কাফন নাই, তবে দাফন আছে। দাফন মানে মাটিতে পুঁতে দেওয়া। কারণ এগুলো যদি দাফন না করা হয়, এগুলা ফেটে, পচে, গলে পচা দুর্গন্ধ সৃষ্টি হবে। আর এই দুর্গন্ধগুলো হওয়ার কারণে আমাদের চলাফেরা এবং ভালোভাবে বসবাস করা বসবাস করাটা অনেকটা কষ্টকর হয়ে দাঁড়ায়। এই জন্য এগুলো আমরা মাটিতে পুঁতে দিব। অনেক সময় রাস্তায় কুকুর মারা গিয়ে থাকে, আমাদের বিভিন্ন বিড়াল মারা গিয়ে থাকে, মুরগি, হাঁস মুরগি মারা গিয়ে থাকে, গরু মারা গিয়ে থাকে। এগুলো তো আমরা সবাই বুঝি, এগুলো মাটি দিতে হয়। যারা বোঝেন না তাদের জন্য হচ্ছে ভিডিওটা, আর যারা বোঝেন তারা তো অবশ্যই বোঝেন। আমি দেখেছি গ্রামের গঞ্জের মানুষেরা এগুলো মারা গেলে মাটি দিয়ে দেয়, কারণ দুর্গন্ধের কারণে তো থাকা যাবে না। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের কোনো ইমো নেই, whatsapp নেই। আপনি চাইলে আমার ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজের লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, সার্চ দিলে অনেক আইডি আসবে যারা আমার বিভিন্ন ভিডিওগুলো ব্যবহার করে অথবা বিভিন্ন নাম ব্যবহার করে প্রপাগান্ডা ছড়িয়ে দিচ্ছে। এই জন্য সাবধান। আসসালামু আলাইকুম।